ফুটবলে রাজ্যের হয়ে ম্যান অফ দ্য ম্যাচ জিতে নদিয়াকে গর্বিত করল কৃষ্ণগঞ্জের Kaushik। This video is for information and knowledge purpose only. ছোটবেলা থেকেই মূক ও বধির, তবে আর পাঁচটা সাধারণ ছেলেমেয়ের মতোই স্থানীয় মাজদিয়ার রেলবাজার হাই স্কুল থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করে মাজদিয়ার পুরনোগঞ্জ গ্রামের বাসিন্দা কৌশিক মিত্র। এরপর কল্যাণী বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে স্নাতক শেষ করে বর্তমানে তার বয়স তিরিশ। শারীরিক অক্ষমতাকে ভুলে ছোট থেকেই ভালোবেসেছিল ফুটবলকে। বিভিন্ন জায়গায় ফুটবলের প্রতিযোগিতামূলক ম্যাচে অংশগ্রহণ করে কৃতিত্বের সঙ্গে মেডেল ও ট্রফি ছিনিয়ে এনেছে সে। শুধু তাই নয়, আঠেরোতম West Bengal Sports Association of Deaf football প্রতিযোগিতায় ম্যান অফ the ম্যাচের অধিকারী হয়েছে সে। রাজ্যের হয়ে কৃতিত্বের সঙ্গে এই পদক এনেছে ঘরে কৌশিক। তবে রাজ্য সরকারের চতুর্থ শ্রেণীর অবসরপ্রাপ্ত কর্মচারীর সন্তান কৌশিককে নিয়ে তার মা বাবা সর্বদাই দুশ্চিন্তায় থাকেন ছেলের ভবিষ্যতের জন্য। মুখ্যমন্ত্রীর কাছে কাতর আবেদন জানান তার ছেলের একটি কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে। যদিও বর্তমানে কৌশিক কম্পিউটারে টুকটাক কাজকর্ম করে, তবে শারীরিক প্রতিকূলতাকে জয় করে যেভাবে নিজের স্বপ্নের দিকে কৌশিক এগিয়ে চলেছে, তাতে শুধু পরিবার নয়, মাজদিয়ার রেলবাজার হাই স্কুলের প্রধান শিক্ষক রতন মণ্ডল সহ সমগ্র জেলাকেই আর একবার গৌরবান্বিত করল কৌশিক মিত্র।
মুকবধির, ও কথা বলতে পারে না। আমি আর্থিক পরিস্থিতি খারাপ থাকার জন্য ওদের যে স্কুল সেই স্কুলে আমি ভর্তি করতে পারিনি। ও জেনারেল স্কুল থেকেই উচ্চ মাধ্যমিক পাশ করার পরে কলেজের থেকে বিএ পাশ করেছে এবং তখন আমি একটা সামান্য ডি গ্রুপ কর্মচারী ছিলাম। আমি সতেরো সালে রিটায়ার করেছি। আমার পেনশনের ওপরই চলাচল। এবং ও ফুটবলের প্রতি প্রথম থেকেই আকৃষ্ট এবং ও ওদের যে ডিপার্টমেন্ট ডিফেন্ড নামের ওর জেলা চ্যাম্পিয়ন, রাজ্য চ্যাম্পিয়ন এবং রাজ্যের হয়ে ও ন্যাশনাল গেম পর্যন্ত খেলে এসছে। সারাদিন খেলা পাগল ও, আর সারাদিন ওই সার্টিফিকেট নিয়েই ও দেখাশোনা ঘাটাঘাটি করে। আমার খুব কষ্ট লাগে, রাত্রির আমি ঘুম হয় না যে আমি বাবা হিসেবে আমাদের অবর্তমানে ওদের ওর ভবিষ্যৎটা কী হবে। তাই মুখ্যমন্ত্রী কম্পিউটার জানে, দুটো কোর্স কম্পিউটারে করা আছে ওর। আমার সাত দিন চিন্তা হয়, খুব চিন্তাগ্রস্ত আছি। ওর যদি একটা কিছু মানে গভর্নমেন্ট সরকার যদি ওর প্রতি মানে একটু কৃপা দৃষ্টি দিত, তাহলে আমি বাবা হিসেবে খুব উপকৃত হতাম। কাছে আমার করুণ আবেদন, আমি জানি মুখ্যমন্ত্রী খুব সংবেদনশীল এবং মানবিক এবং তিনি নিশ্চয়ই একটা ব্যবস্থা ওর করবেন, সেই আশা আমার আছে। এবং মুখ্যমন্ত্রী যদি ওর একটা ব্যবস্থা করে দেন তাহলে আমি বাবা হিসেবে খুব উপকৃত হব। আমি জানতে পারবো যে আমাদের অবর্তমানে ওর অন্তত ডাল ভাতের একটা সংস্থান হয়েছে।